Hi everyone, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এটা হচ্ছে গতকালকের এই ভিডিওটা, ওটার সাথে অ্যাড করি নাই, বড় হয়ে যাবে এই জন্য। তো তোমরাও বোরিং ফিল করবা, পুরো ভিডিওটা দেখা হবে না, তো এই জন্য একটু আলাদা করে এই ভিডিওটা আমি আপলোড করব। তো দেখতেই পাচ্ছ আমি ফুলের বিশাল বড় এক গার্ডেনে চলে আসছি, মানে খুবই সুন্দর এক জায়গায় আসছি হঠাৎ করে আর কি। তো গতকালকে বলেছিলাম না আমি বের হয়েছিলাম, তো ওখান থেকে আমার চকবাজার যেতে হলো ওর বাবার সাথে। তো চকবাজার কেন যেতে হলো, আমার ভাইয়ের বউয়ের যে ড্রেসগুলো বানাবো, তো ওই দেশ থেকে যে লোকটা আসছিল, তো ওই লোকের কাছে আর কি আমার ভাই হচ্ছে আমার ভাইয়ের বউয়ের একটা ড্রেসের মাপ দিয়ে দিয়েছিল, তো ওইটা আনতে গেছিলাম চকবাজারে। তো এটা হচ্ছে চকবাজারের মধ্যে। তো চকবাজারে এরকম জিনিস নাই যে নাই, পাওয়া যায় না। আসলে আমি তো কোনোদিন যাইনি, আমি গিয়ে দেখে তো আমি অবাক হয়ে গেছি। তো চিন্তা করলাম তোমাদের সাথেও শেয়ার করব, ভিডিও করলাম। তো ওইখান থেকে এই চকবাজারে এই মার্কেটটার ভিতরে আর কি ওনাদের দোকান, তো ওখানে এই জামাটা ছিল, এটা আনতে হলো, কারণ মাপ ছাড়া তো আর জামাগুলো বানানো যাবে না, তো আমাদের কেউ মাপ তো আর হবে না ওর জন্য, এই জন্য আর কি ওইখানে মানে আমার ভাইয়ের বউ পাঠিয়ে দিয়েছিল ওই লোকের কাছে। তো ওনার শ্বশুরের দোকান আছে এখানে, তো তিনতলায়, এটা হচ্ছে দোতলায়, তো তিনতলায় হচ্ছে ওনাদের দোকান। তো ওই দোকানে আছে ড্রেসটা, তো ওখান থেকে ওর বাবা নিয়ে আসতে গেছে। তা আমি হচ্ছে দোতলায়, তো আমি এই সুযোগে তোমাদেরকে দেখাচ্ছি। এখান থেকে আমার মনে হয় বাংলাদেশের যেই কোনো জায়গায় এরকম ফুলের গাছগুলা, টবগুলা, সব ফুলের বাসগুলা সবাই মানে সব এগুলা পাইকারি নিয়ে যায়, তারপর বিক্রি করে বিভিন্ন জায়গায় অনেক দামে। আর এইখানে অনেক সস্তা আর অনেক সুন্দর সুন্দর জিনিস, মানে খুবই সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায়। তো তোমাদেরকে দেখাচ্ছি, আমার তো এত ভালো লাগতেছে এখানে এসে, খুবই ভালো লাগতেছিল। এটা গতকালকের ভিডিও, তো আজকে আর কি তোমাদের সাথে শেয়ার করব। মানে তোমরা চাইলে এখান থেকে অনেকগুলা ফুল একদম কম দামে নিয়ে যেতে পারো ঘর সাজানোর জন্য। আর যারা হচ্ছে বিক্রি করতে চায় এখান থেকে এসে নিয়ে যেতে পারে, বা বিজনেস করতে চায় যারা, মানে খুবই সুন্দর, মানে এমন কোনো জিনিস বাদ নাই যে নাই এখানে চকবাজারে। মানে আমি তো এসে একদম পুরা দেখে আমি অবাক হয়ে গেছি, পুরা গার্ডেন গার্ডেন, দিল খুশ হো গয়া।
মানে এত ভাল লাগছে আমার, মানে দেখে তো আমি খুব এক্সাইটেড হয়ে গেছিলাম, মানে আমার খুব মানে ভাল লাগতেছিল মন থেকে। ভাবলাম যে আমি কোন মানে বেহেশতখানা না বললে ভুল হবে, তারপরে ওরকমই লাগতেছিল, মনে হচ্ছে আমি কোন কোন জগতে চলে আসছি আর কি, ফুলের জগতে একদম। তো পুরা মার্কেটের মধ্যে ফুল আর ফুল ভরা, একদম খুবই সুন্দর লাগতেছিল। তো আবার এখানে বড় বড় টেডি বিয়ার, তারপরে ছোট ছোট টেডি বিয়ার, সব কিছু এখান থেকে সবাই পাইকারি নিয়ে যায়, তো নিয়ে বিক্রি করে বিভিন্ন জায়গায় নিয়ে। তো খুবই সুন্দর লাগলো, ভাল লাগলো, মানে নিজের চোখে দেখতে পাইলাম আর কি। এই যে দেখতে পাচ্ছ টেডি বিয়ারগুলা, অনেক বড় বড় টেডি বিয়ার আছে। তো ভালোই লাগছিল, বাচ্চাদের জন্য খুবই সুন্দর জিনিস। তো এগুলো আসলে নিয়ে যায়, নিয়ে বিভিন্ন জায়গায় বিক্রি করে, বাংলাদেশের ভিতরে সব জায়গায় নিয়ে যায়। তো ওখানে গিয়ে আসলে ওখানের যে একটা মেন রাস্তাটা আছে মার্কেটের পাশে, ওখানে তো অনেক মার্কেট, অনেক মার্কেট, মানে চকবাজার বলতে পুরা ভরপুর মার্কেট। তো ওখানে গিয়ে আসলে রাস্তায় যখন মেন রোডে পা দিছি তখনই মানে এত ভিড় মানুষের, বিভিন্ন জায়গা থেকে মানুষ এগুলা নিচ্ছে, আর ওখানে এত ভিড়, মানুষের জন্য হাঁটা যাচ্ছে না, এরকম অবস্থা। তো গতকালকে একটু শরীরটা খারাপ ছিল, একটু জ্বর জ্বর লাগতেছিল, তো নাপা খেয়েছিলাম একটা, তো আল্লাহর রহমতে একটু ভালো আছি এখন, ভালো লাগতেছে। সকালবেলা একটা খেয়েছি, ওর বাবা দিয়েছিল, তো খেয়েছি, তো এখন একটু ভালো লাগতেছে আলহামদুলিল্লাহ। তো শরীরটা ভালোই আছে এখন একটু। তো ওই যে ওনারা বসে বসে আবার বানাচ্ছেও এখানে, এই যে দোকানের পাশে নিয়ে বাইরের সাইডে বসে বসে আবার বানাচ্ছে, অনেক সুন্দর করে বানাচ্ছে। তো দেখো বিভিন্ন ধরনের শোপিস, বিভিন্ন ধরনের, এই যে কি সুন্দর শোপিসগুলা, আমার কাছে তো খুবই ভালো লাগছে। অনেক সুন্দর সুন্দর ল্যাম্পগুলো অনেক সুন্দর লাগতেছিল। তো এই যে ঘন্টাগুলো অনেক সুন্দর, এখান থেকে সবাই নিয়ে বিক্রি করে বিভিন্ন জায়গায়। তো অনেক শোপিস, ওরা খুচরাও বিক্রি করে, পাইকারিও বিক্রি করে, ভালোই। তো আসলে আমি তো গেছিলাম একটা কাজে, এই জন্য আমি আর কোনো কিছু কিনি নাই। তো ইনশাল্লাহ একদিন গিয়ে অবশ্যই কিনবো। এই দেখো সুন্দর সুন্দর ওয়ালম্যাট, মানে এখানে একটু সস্তায় পাওয়া যায় আর কি, মানে যে এখান থেকে তো নিয়ে নিয়ে সব বিক্রেতারা বিক্রি করে, তো কম দামে নিয়ে যায়। অনেক জিনিসপত্র, তো তোমরা দেখতে থাকো, ভালোই লাগবে আশা করি।
তো তোমরা যদি এখানে আসো তাহলে তোমাদের অনেক মন ভালো হয়ে যাবে। তো এসে খালি ঘুরে ঘুরে গেলেই চলবে, অনেক ভাল লাগবে, মনে হবে কোথায় যেন আসি এরকম লাগতেছে আর কি, খুবই ভালো লাগতেছে। যে ওয়ালমেটগুলো কিন্তু অনেক সুন্দর সুন্দর ওয়ালমেট আছে, তো অনেক ফলের, তারপর অনেক দৃশ্য, অনেক সুন্দর সুন্দর দৃশ্যগুলো অনেক সুন্দর, বিভিন্ন ধরনের ঘড়ি, ওয়াল ঘড়ি, ওয়ালমেট এগুলো আর কি। তো দেখতে থাকো। তো তোমাদের যদি কারোর ভালো লাগে তাহলে এখানে এসে ঘুরে যেতে পারো, আবার কিনতেও পারো, শপিং করতে পারো এখানে কম দামের মধ্যে, কম দামে অনেকগুলো পেয়ে যাবা। বাইরে তো অনেক দাম এগুলি।
তো ঘর সাজানোর জন্য অনেক সুন্দর সুন্দর জিনিস আছে এখানে, তো তোমরা চাইলে এসে ঘুরে যেতে পারো, ভালোই লাগছে। আমার তো একদম মন খুশি হয়ে গেছে ওখানে গিয়ে, মানে আমি কি কিনবো দেখে আমি মানে খুবই ভালো লাগছিল, মনে হচ্ছে আমি কোন দেশে চলে আসছি, কোন রাজ্যে চলে আসলাম। তো দেখতেই পাচ্ছ, তো বের হয়ে গেছি। তো এখন বাসায় যাচ্ছি। তো বাসায় যেতে যেতে আমাদের বাসার সামনে মেইন রোডটা দেখাচ্ছি তোমাদেরকে। রাতের বেলা রিক্সায় ঘুরতে ভালোই লাগে, মজাই লাগে, তাও আবার হাজব্যান্ড আর ওয়াইফ, খুবই ভালো লাগে, মজাই অন্যরকম। তো দুপুরবেলা বের হয়েছিলাম আর আস্তে আস্তে রাত 8টা 8:30 বেজে গেছে। তো এই জন্য গতকালকে ভিডিওটা আপলোড দিতে একটু দেরি হয়ে গেছে। তো আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আমি বাসার সামনেই প্রায় চলে আসছি। তো তোমরা সবাই ভালো থেকো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।